রাস্তাঘাটে বের হই কেউ হেলমেট পরে না। এই দাঁড়া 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 দাঁড়া, তোরা তো খুব ভালো রে, হেলমেট পরে রাস্তায় বেরিয়েছিস। তোদেরকে দেখে আমি খুব খুশি হয়েছি জানিস, আর খুশি হয়ে তোদেরকে পাঁচ হাজার টাকা বক্স দিতে চাই। আচ্ছা, বকশিসের টাকা নিয়ে তোরা প্রথমে কি করবি বল? স্যার, ওই টাকা নিয়ে ড্রাইভিং লাইসেন্স করতে চাই।
এই কি কোস? না স্যার, মদ খেয়ে গাড়ি চালাইছে, কি বলছে কি বলছে।
মদ খেয়ে গাড়ি চালাচ্ছে?
তোকে কতবার করে কইলাম চুরি করা গাড়ি নিয়ে আসিস নি, নিয়ে আসিস নি, হলো তো এবার।
ভাই কিছু ভিক্ষা দেন ভাই।
আচ্ছা ভাই, তুমি কি জন্মের থেকে এরকম?
আরে না ভাই, আমি তো আগে সুস্থ এরকম ছিলাম, তারপর যবে থেকে ভিক্ষা করি তবে থেকে এরকম হয়ে গেছি। কি করে?
এই বন্ধু ওইটা কি সুন্দর মাইয়া যাইতেছে।
ওসব আমি দেখি না, ওসব টাইম আমার কাছে নাই।
এই দাঁড়া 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 দাঁড়া। এই ভাব দেখি গাড়ি চালাচ্ছিস, মাথায় হেলমেট নাই, পায়ে জুতো নাই। এই কাগজ বের কর, কাগজ বের কর। হ্যাঁ, আমার তো বিশ্বাস হয় না তুই বোবা, যে সুন্দর চেহারা, স্মার্ট ফিগার। আচ্ছা রিয়াজ, তোর কি মনে হচ্ছে এই ছেলেটা বোবা?
না তো স্যার, আমার মনে হচ্ছে না এ বুবা, আমার মনে হচ্ছে এ পুরো সুস্থ।
বিশ্বাস করে স্যার, আমি সত্যি বোবা, আমি কসম কেটে বলছি। সত্যি তো অনেক বোবা রে, কসম যখন কাটলে আর বোবারা কোনোদিন মিথ্যা কথা বলে না। তুই যা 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 যা।
এইটাও সম্ভব?
না, সারাদিন ঘোরাঘুরির পর একটা গাড়ি পেলাম, তো আবার সে বোবা লোকের গাড়ি। বিশ্বাস না করি বা কি করবো, সে তো কসম কাটলো। হ্যাঁ, কসম কাটলো। এই দা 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 এই দা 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 দা। এই ভাব দেখি গাড়ি চালাচ্ছিস, মাথায় হেলমেট নাই, পায়ে জুতো নাই। এই কাগজ বের কর, কাগজ বের কর।
হ্যাঁ, আমার তো বিশ্বাস হয় না তুই বোবা, যে সুন্দর চেহারা, স্মার্ট ফিগার। আচ্ছা রিয়াজ, তোর কি মনে হচ্ছে এই ছেলেটা বোবা?
না তো স্যার, আমার মনে হচ্ছে না এ বুবা, আমার মনে হচ্ছে এ পুরো সুস্থ।
বিশ্বাস করে স্যার, আমি সত্যি বোবা, আমি কসম কেটে বলছি। সত্যি তো অনেক বোবা রে, কসম যখন কাটলে আর বোবারা কোনোদিন মিথ্যা কথা বলে না। তুই যা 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 যা। না, সারাদিন ঘোরাঘুরির পর একটা গাড়ি পেলাম, তা আবার সে বোবা লোকের গাড়ি। বিশ্বাস না করি বা কি করবো, সে তো কসম কাটলো। হ্যাঁ, কসম কাটলো। এই দাদা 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 দাদা,
এই হুমুন্দি, রাস্তাঘাটে দিয়ে চলে পারিস না, রাস্তা কি তোর বাপের? এই হুমুন্দি, তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্টারের সামনে উঁচু করে কথা কস? আমার সামনে কথা বলতে হলে গলার আওয়াজ নিচু করে কথা বলতে হবে।
এই হুমুন্দি, রাস্তা কি তোর বাপের? দেহা শুনে চলে পারিস না?
হুমুন্দি করলো কি রে?
বন্ধু, তুই এক ভালো হইরা বুঝা, ওর বন্ধু আমার বউয়ের হাতে ফোনে কথা কয় আর চ্যাটিং করে আর পার্কে পার্কে নিয়ে ঘোরে।
এই কি রে, বন্ধু আর বন্ধুর বউয়ের হাতে মেশে কথা কয়? হ্যাঁ, বন্ধু বউয়ের হাতে মেশে এগুলো করে? বন্ধুর বউ মানে ভাবি, আর ভাবি মায়ের সমতুল্য।
ওর বউ কিন্তু তোর নাম্বার চাইছে।
তো দিল না কে? হুমুন্দি কয় কি রে?
এ বন্ধু, খাবি আয়, লেখা দে।
হুমুন্দি করলো কি রে?
ওরা কেন?